সপ্তাহের যে কোনো দিনে ফ্রাইড রাইসের সাথে, ডাল ভাতের সাথে বলুন, ঝুরি ভাজা খেতে ভীষণই আমাদের ভালো লাগে। তা আমি ঝুরি ভাজা করতে তিনটে বড় সাইজের আলুকে এই ধরনের গ্রেটারের সাহায্যে আমি গ্রেট করে নিয়েছি। পরিষ্কার জল না হওয়া পর্যন্ত ধুয়ে নিয়েছি। জলটাকে ভালো করে ঝরিয়ে নিয়ে কিছুক্ষণ পাখার তলায় রেখে দিয়েছিলাম। আধ ঘন্টা মতো পাখার তলায় রেখে দেওয়ার পর আলুর মধ্যে আমি দুটো জিনিস দিয়েছি। এক চামচ দিয়েছি চালের গুঁড়ো আর এক চামচ কর্নফ্লাওয়ার দিয়ে আরও আধ ঘন্টা আমি মাখিয়ে রেখে দিয়েছিলাম। এতে কি ঝুরি ভাজাটা করার পর অনেক দিন বেশ সুন্দর করকরে থাকে। তা আমি এবার ভেজে নেব। তেলটা আগেই গরম করতে বসিয়ে দিয়েছিলাম। এইভাবে আলুটাকে লাল করে ভেজে তুলে নেব। গ্যাসের ফ্লেমটাকে আমি মিডিয়াম টু হাইতেই রেখেছি। দেখুন লাল করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। আলুগুলো সব ভাজা হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটাকে আমি কমিয়ে দিচ্ছি। কমিয়ে দিয়ে আবার তুলে নেব। কিছু বাদাম আমি ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে দিয়ে, অর্থাৎ লোয়ে করে দিয়ে বাদামটাকেও ভেজে তুলে নেব। কিছু কারি পাতা, ছ সাতটা কারি পাতার স্টিক দিয়ে দিলাম। আর খাবার সময় দিয়ে নিতে হবে একটু, অবশ্যই খাওয়ার সময় ওপর থেকে বিট নুন ছড়িয়ে নিয়ে তবেই পরিবেশন করলে খেতে খুবই ভালো লাগবে। দেখুন কতটা ক্রিস্পি হয়েছে, আপনারা আওয়াজ শুনেই বুঝতে পারছেন। ঠিক এইভাবে এয়ারটাইট কন্টেনারে রেখে দেবেন, অনেক দিন ভালো থাকবে, পনেরো কুড়ি দিন তো ভালো থাকবেই থাকবে। দেখুন এই ধরনের ঝুরি আলু ভাজা রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আবার কোনো নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে ফিরে আসব। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।